এখানে ওই খুঁটিটা, খুঁটি দুটো দেন তো আবার। ওই খুঁটি দুটো এখানে মারতে হবে। দুটো খুঁটি নিয়ে আসতে বলেন কাউকে।
আপনি কি গান, বাজনা, আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করতে চান? চলে আসুন এসপি ডিজিটালে। এখানে গান, বাজনা, আবৃত্তি ও বিজ্ঞাপনের রেকর্ডিং করা হয়। যোগাযোগ: ক্যানিং মুড়ি বাজার, দক্ষিণ 24 পরগনা। Mobile number 7699662127।
SP digital সকলের ভালো ও সুস্থতা কামনা করে।
কতদিন পরে থেকে উদ্বোধন হবে বা কাজ শুরু হবে, সেটা যদি একটু ডিটেলসে বলেন।
হ্যাঁ, আপনারা সবাই জানেন যে রামচন্দ্রখালী বা সোনাখালী যে জেটি ঘাটটা আছে, এখান থেকে ওই যে জেটি ঘাটটাকে আমরা আধুনিকরণের কাজটা করব এবং স্টেট, মানে রাজ্য থেকে অলরেডি টাকা স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডারও হয়ে গেছে। এবং আজকে সব ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছিলেন, এমএলএ সাহেব ছিলেন এবং এখানকার পলিটিক্যাল সাইডের যারা আছেন তারা সবাই ছিলেন, আমিও ছিলাম। তো সবাই পরিদর্শন করলেন এবং মাপজোকের যে কাজগুলো সেগুলোও হয়ে গেল আজকে। ওনাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, মোটামুটি কালী পুজোর পরপরই কাজটা শুরু হয়ে যাবে।
কত টাকার প্রজেক্ট এটা?
এটা হচ্ছে 6 কোটি 80 লাখ টাকার একটা টেন্ডার আমরা করেছি, আমরা মানে জাস্ট স্টেট থেকে করেছি।
পরিবহন দপ্তর থেকে।
পরিবহন দপ্তর থেকে।
পরিবহন দপ্তরের থেকে একটি ভাসমান জেটি তৈরি হওয়ার জন্যে আজকের এই আধিকারিকরা এসেছেন এবং এখানে পরিবহন দপ্তরের আর্থিক উদ্যোগে প্রায় 6 কোটি 80 লক্ষ টাকা ব্যয়ে একটা ভাসমান জেটি তৈরি হবে। তার সঙ্গে লাগোয়া একটা যাত্রী প্রতীক্ষালয় এবং শৌচালয়, পুরুষ, মহিলা, প্রতিবন্ধী এবং জলের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা সাবমার্সেবল সহ, রিজার্ভার সহ এবং হাইমাস্ট লাইট সমস্ত সহ হবে।
এই যে এটা তো হোগল নদী, হোগল নদীর উপর থেকে তো ব্রিজ হয়ে গেছে, হঠাৎ কেন এই ভাসমান এই জেটির ইয়েটা?
এখানে গত 2012 সালে 31শে জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী সুন্দরবন ভ্রমণে এসেছিলেন। তখন আমি তদানীন্তন আমি তখন এই সুন্দরবন ইরিগেশনের আমি দায়িত্বে ছিলাম। প্রায় 10 থেকে 12 হাজার লোক এখানে দাঁড়িয়ে ছিল এই সুন্দরবন জেটির উপরে। উনি থেকে বলেছিলেন যে এখানে একটা বড় ধরনের প্রকল্প শ্যামল নামাতে হবে। তার জন্যে প্রায় এই 12 বছরের মাথায় আজকের রামচন্দ্রখালীর, সোনাখালীর এই হোগল নদীতে আজকের এই ভাসমান জেটির ফাইনাল চূড়ান্ত হল।
অ্যাকচুয়াল কি এখান থেকে কি সুন্দরবনের পর্যটকরাই কি বেশি পরিমাণে যায়?
অধিকাংশ এখানটা থেকে গেলে অনেক জায়গায় যাওয়া যেতে পারে। এই সোনাখালী থেকে, এই ঘাট থেকে সুন্দরবনের অধিকাংশ জায়গায় এখান থেকে যাওয়া যেতে পারে।
মানে একদিকে বলতে চাইছেন যে নিত্যযাত্রী প্লাস হচ্ছে
নিত্যযাত্রী, ছাত্রছাত্রী, যারা ব্যবসাদার এবং পর্যটক, সাধারণ মানুষ প্রায় প্রতিদিন সুন্দরবনের এখন যে জেটিটা আছে এখান থেকে 15 থেকে 20 হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে।
ব্রিজ হওয়া সত্ত্বেও?
ব্রিজ হওয়া সত্ত্বেও, কারণ এখান থেকে গোসাবার বিভিন্ন দ্বীপাঞ্চলে যেতে গেলে সবচেয়ে ক্যানিং থেকে যখন, শিয়ালদা থেকে যখন ক্যানিং ট্রেনে নামে, তারপরে যখন তারা সড়ক পথে যানবাহনে আসার পর এখানে এই জেটি ঘাটের মাধ্যমে, যে জেটি ঘাটটা বর্তমানে এখানে আছে, সেই জেটি ঘাটের মাধ্যমে এরা সুন্দরবনের বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে বিভিন্ন দ্বীপ এলাকায় মানুষ প্রয়োজনের তাগিদে এখান থেকে কিন্তু যাতায়াত করে।
কবে নাগাদ এই কাজ শুরু হবে বলে কিছু জানেন?
একেবারে আমাদের মোটামুটি ওয়ার্ক অর্ডার কমপ্লিট, আগামী কালী পুজোর পরে ফাইনাল কাজ শুরু হবে।
মোট
6 কোটি 80 লক্ষ টাকা।
মোট 6 কোটি 80 লক্ষ টাকা।
আরও বাড়তেও পারে পরে কিছু কিছু এক্সট্রা।
এখানে কি এই ভাসমান জেটিটা হলে কি আশপাশে কি কোনো কর্মসংস্থান গড়ে উঠতে পারে কি?
অবশ্যই এখানে হবে। এখানে যারা বিভিন্ন রকম যারা ব্যবসা বাণিজ্য করছে, আরও হচ্ছে পর্যটকরা আরও এখানে বেশি করে আসবে। আমি তো এখানে অনেকবার এখানে এসে দেখেছি, এদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যেখানে সব জায়গায় ভাসমান জেটি হচ্ছে, সোনাখালীর মতো গুরুত্বপূর্ণ জায়গায় হোগল নদীর তীরে এখানে একটা ভাসমান জেটি হওয়া প্রয়োজন। এখানকার আপামর জনসাধারণ, ব্যবসাদার এবং সাধারণ মানুষ, তারা সবাই কিন্তু দাবি করেছে।
এখানে ওই খুঁটি দুটো দেন তো আবার। ওই খুঁটি দুটো এখানে মারতে হবে। দুটো খুঁটি নিয়ে আসতে বলেন তো।
আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Tiger News বাংলা। সুন্দরবনের সোদা মাটির নোনা জলের সব খবর, সবার খবর, মানুষের পাশে, মানুষের সাথে, Tiger News Bangla.
ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ভালোবাসার বাগিচা গেল শুকিয়ে, ভালোবাসার বাগিচা গেল শুকিয়ে। বরণের মালা খানি পাবো কেমনে? ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ডা ডা ডাই D D D D D D. পরের ঘরে ছেড়ে তুমি যাও গো নিজের ঘরে, দিবানিশি ঝরছি আমি স্বপনের নয়নে। ও পরের ঘর ছেড়ে তুমি যাও গো নিজের ঘরে, দিবানিশি ঝরছি আমি স্বপনের নয়নে। ভালোবাসার মরীচিকা মরেও সে বেঁচে রয়, স্মৃতির বাসরে চিতা রেখো জ্বালিয়ে। জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে।
ভেবেছিলাম তোমার সাথে বাঁধবো সুখের ঘর, ভেঙে দিল হৃদয় আজি অজানা এক ঝড়। ও ভেবেছিলাম তোমার সাথে বাঁধবো সুখের ঘর, ভেঙে দিল হৃদয় আজি অজানা এক ঝড়। ভালো থেকো সুখে থাকো দূর থেকে যে চাই, স্বপনের বাঁশি সূর্যে শুনিয়ে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। ঝরে গেল ফুল ঝরা পাতার তরে, জীবনের বাঁকা পথে গেছি হারিয়ে। লা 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 লা। হুম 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 হুম। হে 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 হে। হুম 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 হুম।